দাদা, পুজোতে কি অফার রেখেছো তুমি?
এবারের পুজোতে আমাদের অফার হচ্ছে, যদি কেউ 3000 শপিং করে আমাদের এখান থেকে, যদি 3000 টাকা শপিং কেউ করে, তাহলে আমরা একটা সক্স অথবা একটা ট্যাঙ্ক টপ, এই ধরনের H&M এর অরিজিনাল ট্যাঙ্ক টপ তোমরা দেখে থাকবে, এইটা 699 অনলাইনে দাম আছে, এইটা পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, সক্স আচ্ছা, H&M এর ট্যাঙ্ক টপ। আচ্ছা, হ্যাঁ,
অথবা এই ধরনের একটা তুমি আন্ডারওয়্যার পেয়ে যাবে, সিকের ফার্স্ট কপি, এটা দেখতে পারো তোমরা, গ্রেট কালেকশন।
আচ্ছা
তো এই ধরনের আমরা অফারে রেখেছি এবার, যারা 3000 টাকা শপিং করবে তাদের জন্য এই অফারটা অ্যাপ্লিকেবল হবে।
আচ্ছা আচ্ছা,
আর তার সঙ্গে একটা ভালো ব্যাগ আমরা প্রোভাইড করছি, যেটা শপিং মলে গেলে তোমাকে মিনিমাম 20 রুপিস দিয়ে কিনতে হবে, তো এটা আমরা প্রোভাইড করছি because আমাদের ব্র্যান্ডিং রয়েছে আননোন জোন।
হ্যাঁ, 20 রুপিস দিয়ে কিনতে অবশ্যই। আচ্ছা আচ্ছা, Unknown zone.
হ্যাঁ, এটা আমাদের ব্র্যান্ডিং রয়েছে।
আচ্ছা
সো আমাদের ইনস্টাগ্রাম আইডি ফলো করো, আর ভাইকে ফলো করো, ভাইকে ফলো করো।
আচ্ছা, ইনস্টাগ্রাম আইডিটা একটু বলে দাও।
ভাই আমার কাছে অনেকদিন আগে থেকে আসে, আর ওর সঙ্গে ভালো লাগে কথা বলে।
হ্যাঁ, অবশ্যই করবে। আর তোমার Instagram আইডিটা একটু বলে দাও।
Thank you so much. Unknown zone, unknown zone _706, এটা আমি প্রোভাইড করে দেবো স্ক্যানার, তুমি ওখানে কমপ্লিট করে দিও, তো কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা।